শুধু ফার্মগেট মেট্রো রেলের দৃশ্য এটা নয়, সারা রাজধানী জুড়ে এইরকম একটি দৃশ্য এখন দেখা যাচ্ছে। বীরশ্রেষ্ঠ শরীফ ওসমান হাদির জানাজার অংশগ্রহণের জন্য, বিপ্লবী এই যোদ্ধার জানাজায় অংশগ্রহণের জন্য সারা রাজধানীর সড়কপথ, রেলপথ এবং নৌপথে এভাবেই মানুষের ঢল মানিক মিয়া এভিনিউর দিকে। যেটা বলেছিলাম, সড়ক পথ, রেলপথ এবং নৌপথের একই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ফার্মগেটের একটি সড়কের অবস্থা, যান চলাচল বন্ধ, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে মানিক মিয়া এভিনিউর দিকে যাত্রা শুরু করেছে। ফার্মগেট খামারবাড়ির মোড়ে অবস্থিত আগত জানাজায় আগত মুসল্লি। এই উপমহাদেশের সহস্র বছরের ইতিহাসে কারো জানাজা এত বড় হয়েছে তার কোনো ইতিহাস নেই। সর্বশেষ স্বাধীন বাংলার ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হয়েছিল বাইতুল মোকাররমে বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির প্রফেসর গোলাম আজমের, এবং সেই জানাজার এক গুণ দুই গুণ নয়, কয়েক গুণ বড় জানাজার অনুষ্ঠিত হচ্ছে মানিক মিয়া এভিনিউতে বীর শ্রেষ্ঠ শরীফ ওসমান হাদির জানাজা।
ফেসবুক পেজ থেকে জানতে পেরেছি যে এখানে মেয়েদের ব্যবস্থা করা আছে, বিএডিসি গেট সম্ভবত সামনে। যেহেতু ব্যবস্থা আছে তাই আসা, যদি ব্যবস্থা না থাকতো হয়তো এমনিও দেখতে আসতাম। আসলে আবেগ যেটা, আমি আসলে এখানে ঢাকায় বর্তমানে থাকি না, চাঁদপুর থাকি। চাঁদপুর থেকে আমি গতকাল এসেছি। মূলত প্রধান উদ্দেশ্য ছিল যে একটু কাছাকাছি আসা, এটাই।
জানাজায় পুরুষের পাশাপাশি অংশ নিচ্ছেন এদেশের বিপ্লবী মানসিকতা সম্পন্ন তাওহিদবাদী মহিলারাও। জানাজার যে মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা, অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সেই মাঠে মুসল্লিদের প্রবেশপথ বন্ধ হয়ে যাওয়ার কারণে এভাবেই ছাত্র জনতা জানাজায় অংশগ্রহণ করার জন্য ভিতরে প্রবেশ করছে।
তার একটা ব্যক্তিত্ব বা তার কথাবার্তার যে দেশপ্রেমের একটা আদর্শ, ওই থেকেই আসলে অনুপ্রেরণা নিয়ে তার জানাজা অংশগ্রহণ করতে এসেছি।
আমার বাসা শরীয়তপুরের সদরে। তো সেখানে যখন থেকে হাদি ভাইয়ের কথা শুনেছি, হাদি ভাই আর কি গরিল আছে, তো আমি মোটামুটি বাংলাদেশের রাজনীতি সবারই আর কি দেখি এবং জানি। তো হাদি ভাই যতটুকু মানে বুঝতে পারছি, সে ছিল সত্য এবং ন্যায়ের পক্ষে, বাংলাদেশের পক্ষে। ওনার মতো বাংলাদেশের পক্ষে, সত্যের পক্ষে কেউ এখন পর্যন্ত বাংলাদেশ রাজনীতিতে মানে কথা বলে নাই, আর কেউ ওনার মতো করতেও পারে নাই। তো আজকে যে অবস্থা দেখতে পাচ্ছেন, তো বাংলাদেশে অনেক লোকই, অনেক রাজনীতির লোক মারা গেছে। তো হাদির কারণে এত লোক এখানে আসা কি কারণে? ওনার ভালোবাসার কারণে, সত্যের কারণে। উনি সত্য এবং ন্যায়ের পক্ষে ছিলেন, এই জন্যই ওনাকে মানুষ মন থেকে ভালোবাসে।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ গাড়ি ভাড়া করে এই জানাজায় অংশগ্রহণের জন্য এসেছে। আমরা দেখতে পাচ্ছি একটা পিকআপ ভাড়া করে একটা গ্রুপ জানাজার জন্য এসেছে। আপনারা কি পিকআপ ভাড়া করে নিয়ে আসছেন জানাজার জন্য?
জি, আমরা পিকআপ ভাড়া করে নিয়ে আসছি। আপনার আমরা 10 থেকে 12 জন আসছি, 15 জন এমন, 20 জন আসছি, 20 জন। জি, আমরা হচ্ছে এই পিকআপটা নিয়ে আবার চলে যাব।
পিকআপে কি কি নিয়ে আসছেন দেখা যায়?
আমরা পানির বোতল নিয়ে আসছি, পানি নিয়ে আসছি, তারপরে এই যে বিছনা চট নিয়ে আসছি নামাজ পড়ার জন্য।
হাদিকে তো দেখেন নাই, কিন্তু এই জানাজার জন্য এত আয়োজন করে আসলেন, কারণ কি?
কারণ হচ্ছে, দেখা যাচ্ছে বাংলাদেশের একজন বীর শহীদ হয়েছে, আমরা তার শেষ বিদায়ে যদি আমরা শরিক হতে পারি, আমরা নিজেকে একটু ধন্য মনে করবো যে আমরা একটা শহীদের জানাজা, বাংলাদেশের একজন বীরের জানাজায় আমরা শরিক হতে পারছি। এতটুকুই আমাদের বর্তমানে চাওয়া শুধু, যে যায় বাংলাদেশের জন্য তাকে জীবন দিতে হলো, যে বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যে বাংলাদেশকে একটা আজাদের একটা আন্দোলনের দ্বার মুখে দাঁড়িয়ে আজকে সে বিদায় নিয়েছে, আমরা ওই বীর শহীদের জানাজায় আসতে পারছি, এতে আমরা নিজেকে ধন্য মনে করছি এবং আমরা দোয়া করি ভাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে আল্লাহ তাআলা।